যে কতটা আপন করে নিতে পারে দেবদাকে, আমি সবসময় মনে করি যে দেবদা সত্যি মানে এটা একটা খুব ভালো পাওনার বিষয় যে জিৎ ফ্যান্স দেব ফ্যান্স, এই ফ্যান ওয়ারটা অলওয়েজ চলতে থেকেছে। জিৎ ভার্সেস দেব, এই বিষয়টা কিন্তু অলওয়েজ চলতে থেকেছে। কিন্তু অবাক করা বিষয়, এখন কিন্তু আর দেখি না পুরো বিষয়টা। এখন কিন্তু একদম ডিফারেন্ট একটা স্টাইল বা ডিফারেন্ট একটা ওয়ে কিন্তু হয়ে উঠেছে। জিৎদার ফ্যান্সরা সত্যি কথা বলতে কি ভীষণভাবে আপন করে নিয়েছে দেবদাকে। আমি এটা অবাক হয়ে গেলাম এই পোস্টটা দেখে, এই একটা ছোট্ট জিনিস দেখে। জাস্ট আমার একটা জায়গায় বেরোনোর ছিল, আমি বসেছিলাম, বসে বসে ফেসবুক স্ক্রোল করছিলাম, আমার বৃষ্টি পড়ছে বাইরে, তো আমি জাস্ট একটা পোস্ট দেখলাম। সেই পোস্টটা হচ্ছে ইটস জিতের পক্ষ থেকে 3 দিন আগে পোস্টটা করা হয়েছে। জাস্ট পোস্টটা তোমরা দেখো, এটা একটা এক্সক্লুসিভ ছবি জিৎদাকে দিয়ে রাখা হয়েছে। লেখা হয়েছে পিওভি, তখন আমাদের কাছে কেজিএফ, পুষ্পা, RRR ছিল না, ছিল এই দুজন দেব মানে Jeet and Dev, hashtag Jeet, hashtag Dev, hashtag Tollywood actor, hashtag দুই পৃথিবী। সত্যি এই যে একটা দুই পৃথিবীর প্রতি ভালোবাসা, সত্যি তো আমি প্রচুর জিনিস দেখছিলাম, মানে আমাদের কাছে সত্যি সঙ্গীত বাংলা একটা ইমোশন ছিল। আমাদের যে জেনারেশনটা, তারা সত্যি খুব লাকি, তারা এমন এমন জিনিস দেখেছে, মানে রেট্রোর দিক দিয়ে দেখতে গেলে, মানে 90s বা আর্লি 2000-এর যারা কিড রয়েছে, তারা না মানে অ্যাকিউরেটলি অনেক কিছু দেখেছে জীবনে। মানে সেই বলে না, আমরা ছোটো ছোটো জিনিস আমি তোমাদেরকে বলতে পারি, আমরা ডিভিডি দেখেছি, ডিভিডি, সিডি, ক্যাসেটও দেখেছি আমরা, ক্যাসেটে গান বাজাও দেখেছি। কি অদ্ভুত ব্যাপার, এখনকার জেনারেশন হয়তো জানেই না কী জিনিস ক্যাসেট আবার কি। মানে ওয়ান্স আপন এ টাইম আমি কিন্তু গ্রামাফোনও দেখেছি, গ্রামাফোন বাজতেও শুনেছি, এবং কোথাও গিয়ে খুব অবাক হয়ে যাওয়া যায় বা খুব অবাক হওয়ার মতন বিষয় হয় যে ক্যাসেট হোক, গ্রামাফোন হোক, বা এই জিনিসপত্রগুলো তো মানে গ্রামাফোন তো প্রচুর পুরনো জিনিস। আমি বলছি যে আমি খুব লাকি যে আমরা ক্যাসেট দেখেছি, ক্যাসেট থেকে সেই কালো রিল বার করে করে নিয়ে আমি নস্টালজিক মোমেন্টেই যদি চলে যাই। আবার দেবদা জিৎদার সিনেমা, সেই সিনেমাগুলো আজকে পাইরেসির নাম হয়েছে, তখন তো আমরা এত জানতাম না। মানে সেই সব সিনেমা সব মানে ওই 6টা সিনেমা একটা সিডির ভিতরে আসতো, 30 টাকা করে দাম নিত, সস্তায় যেগুলো পাওয়া যেত। একটু প্রিমিয়ামে গেলে 150 টাকা নিত, সেখানে আবার একটা সিনেমা এরকম আসতো, মানে সেটা একটা প্রিমিয়াম ডিস্ক হতো, তার ডিভিডি প্লেয়ার ছিল, সেসব সব উঠে গেল। তারপরে এলো পেন ড্রাইভ। আজকের জগতে দাঁড়িয়ে তুমি বলো তো 2024 সালে কেউ পেন ড্রাইভ মনে রেখেছে? রাখেনি। কিন্তু আমাদের জেনারেশনটা জানে যে দেবদা জিৎদা আমাদের কাছে কী ইমোশন। মানে লিটারেলি বলছি, সত্যি কথা বলছি, জিৎ ফ্যান্স, it's Jeet পেজটার নাম দেখে বুঝতেই পারছো যে ইটস জিৎ পেজটা। জাস্ট আমি তোমাদেরকে দেখালাম, জাস্ট পেজটা দেখো, পেজটা দেখলেই বুঝতে পারবে ওপরে ইটস জিৎ। ও আমাকে অনেকগুলো খবর টবরও পাঠায়। তো সেই ইটস জিৎ, সে যদি একটা এরকম খবর আমাকে দিতে পারে, তাহলে কোথাও গিয়ে মানে সে যদি এরকম একটা পোস্ট কোথাও গিয়ে শেয়ার করতে পারে, তার মানে সে ডাইহার্টের জিৎদার ফ্যান। কিন্তু তার পরবর্তীতেও আমরা দেখতে পাচ্ছি যে সে এরকমভাবে জিৎদাকে মানে দেবদাকে সাপোর্ট করছে, বা দেবদা অ্যান্ড জিৎদা এই বিষয়টা ভাবছে। এই যে এই পেজটা, এটা আউট অ্যান্ড আউট জিৎদাকে নিয়ে পুরো তৈরি করা একটা পেজ, বোঝাই যাচ্ছে। কিন্তু সেখানে কি অদ্ভুত ব্যাপার দেখো, আজকে দেবদাকে নিয়ে এই পোস্টটা বা 3 দিন আগে এই পোস্টটা, এটা সত্যিই একটা প্রাউড মোমেন্টের পোস্ট। খুব ভালো যে তখন আমাদের কাছে কেজিএফ, পুষ্পা আর আর ছিল না, ছিল এই দুজন, Jeet and Dev. সত্যি কথা, মানে আজকে হালে আমরা সাউথ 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 এই ওটা এটা সেটা ভাই, আর আমাদের কিন্তু কোর ইমোশন, আমাদের যে ছোটোবেলার ইমোশন সেটা কিন্তু দেবদা জিৎদাই, সেটার সাথে চাইল্ডহুড মেমোরিজ জুড়ে রয়েছে। তাই ওইটা না something special, something different, something মানে কী বলবো, একটা নিউ, এবার ওটা নিউ অলওয়েজ থাকবে, মানে কোনো দিন ওটা পুরনো হবে না, জানো তো। এবং ওটা যেহেতু আছে না, ওই ইমোশনটা যেহেতু আছে না, সেহেতু সম্ভব নয় ওটার ওই জায়গাটা কারুর নিয়ে নেওয়া, ওই জায়গাটা একমাত্র দেবদা জিৎদারই থাকবে। এবং আমার খুব ভালো লাগছে Dev fan versus Jeet fan হচ্ছে না, দেব ভার্সেস জিৎ হচ্ছে না। আজকে চাইল্ডহুড ইমোশনে যদি যাই তাহলে দেবদার সিনেমাও যতটা ইম্পর্টেন্ট, জিৎদার সিনেমাও কিন্তু ততটা ইম্পর্টেন্ট, তাই না? ভালো করে লক্ষ্য করে দেখলে তো এই বিষয়টাতে কিন্তু জিৎ ফ্যান্সরা শুধু জিৎদাকে নিয়েই তারা পোস্ট করতে পারতেন যে আমাদের চাইল্ডহুড ইমোশন, কিন্তু তারা বলতেই পারতেন যে আমাদের কাছে পুষ্পা ছিল না, কেজিএফ ছিল না, আরআরআর ছিল না, আমাদের কাছে ছিল হচ্ছে জিৎদা বা জিৎদার সিনেমাগুলো বা জিৎদার মানুষটা। তারা কিন্তু পোস্ট করেছে দেবদাকে নিয়ে। এটাই প্রাউড মোমেন্টের, এটাই ভালোবাসার, আর এটাই একসাথে গড়ে ওঠার, একসাথে গ্রো করার, এবং এটাই দুই পৃথিবীর ভালোবাসা। এই দুই পৃথিবীর ভালোবাসা হয়তো মেবি আর কারুর জন্যে আপামর আমাদের পশ্চিমবাংলার জনগণের হবে না। মানে এটা একটা কোথাও গিয়ে মানে আলাদা ফিলিং, এটা একটা আলাদা ভালোবাসা, আলাদা চাইল্ডহুড মেমোরি। জিৎ ফ্যান্সরা যে এতটা ভালোবাসা দিচ্ছে দেবদাকে, এটার জন্য একটা thank you তোমাদেরকে, এবং খুব খুব ভালো লাগছে। এটার জন্যই তো এত লড়াই করেছি একটা সময় যে please do not versus Dev versus Jeet. তো আজকের দিনে দাঁড়িয়ে সেটা ভালো লাগছে যে দেব ভার্সেস জিতটা কিন্তু অনেক কম হচ্ছে। কিছু মানুষ আমাকে বলে যে ভাই জিৎদা কিছু করেনি, এই যে টলিউড ফেডারেশনে এরকম একটা হলো, জিৎদা কিছু করেনি, দেবদার পোস্টগুলো শেয়ার করছে, তো সঙ্গে সঙ্গে কিছু মানুষ বলছে জিৎদা কিছু করেনি। ভাই আমি সেখানে বলিনি যে জিৎদা কিছু করেছে কি করেনি, আমি তো তাহলে ভিডিও বানিয়েছি যে জিৎদা নিজে হস্তক্ষেপ করেছে। ভাই জিৎদাও করেছে, যে যার মতন করে চেষ্টা করেছে, দেবদা বিষয়টাকে নিয়ে পুরো সর্টেড করে আনতে পেরেছে, তাই না? তো এটাই হচ্ছে বিষয়। জিৎদা তো শুটিংয়েও ব্যস্ত রয়েছে এখন খাকির। তো এটাই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।